এই আপনারা সাইডে দাঁড়ান, গাড়িটা আসতে দেন।
হ্যাঁ।
এই সভাপতি ছাড়া সবাই একটু সাইডে দাঁড়ান, গাড়িটা আসুন।
আসসালামু আলাইকুম।
আরিফ কই গেল?
আরিফ ভাই।
তোমাকে তারা দেখবে, গার্জিয়ান হিসেবে আছে।
প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারিকে সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানিয়ে আমি তুজারপুর ইউনিয়নের আওয়ামী লীগের পক্ষ থেকে আশ্বস্ত করতে চাই, তুজারপুর ইউনিয়ন আওয়ামী লীগ তথা 9টি ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি সহ আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, জাতীয় নির্বাচনের মতো এই উপজেলা নির্বাচনে আপনাদেরকে সন্তুষ্টজনক ভোট দিয়ে ইনশাল্লাহ নির্বাচিত করার চেষ্টা করব। সবাইকে উপজেলা নির্বাচনে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ হাইওয়ান হাবিবকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত জিস্ট নির্বাচন সংক্রান্ত সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি হামিদ ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক আজিমকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। উপজেলা নির্বাচনের 29শে মে উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব মেরন ভাই, উপস্থাপক সংগ্রামী সাধারণ সম্পাদক আকরামুজ্জামান রাজা ভাই এবং আমাদের প্রাণপ্রিয় নেতা, যার বদৌলতে, যার ভালোবাসায় আমরা এই উত্তপ্ত আবহাওয়ার মধ্যেও কষ্ট মেনে নিয়ে এখানে উপস্থিত হয়েছি, তার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। কথা অতি সংক্ষিপ্ত। যেটা হয়েছে আপনাদের মনের মধ্যে অনেক জল্পনা কল্পনা থাকতে পারে। যেটা হয়েছে অত্যন্ত গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্পূর্ণ হয়েছে, এখানে কোনো ত্রুটি হয় নাই। কিন্তু আমাদের কথা হলো, এখন আমাদের সামনে যিনি প্রার্থী আছেন আর আমরা যারা কর্মী আছি, কর্মী এবং প্রার্থীর সম্পর্কের একটা বিষয়।
নির্বাচন হবে উপজেলা পরিষদে। আমি জানি যে আমার ভাঙ্গাবাসী এই উপজেলার নির্বাচনে তারা আপ্রাণ চেষ্টা করবে যে তাদের পছন্দের মতন যাতে তারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করতে পারে। এটা।